হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক ব্যস্ততার মাঝে ভিডিও এডিট করতে পারতেছি না এবং আপনাদের কাছে শেয়ার করতে পারতেছি না। অনেক ভিডিও বানানো আছে, তো আজকে ভাবলাম যে যে কোনো উপায়েই হোক ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করব। চলে আসলাম গাজীপুরে সুন্দর একটি ভাইরাল জায়গায়।
যাও, আগে যাও, তুমি সামনে যাও।
আগে এই জায়গায় কখনোই আসা হয়নি। গাজীপুরের ভিতরে এত সুন্দর একটি জায়গা আছে তা আমার জানাই ছিল না। গাজীপুরের এই সুন্দর ভাইরাল জায়গাটিতে আপনারা কোনো প্রকার এন্ট্রি ফি ছাড়াই ঘুরে আসতে পারবেন। এটি হচ্ছে গাজীপুরের শিমুলতলিতে অবস্থিত অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গার নাম হচ্ছে বিওএফ golf club. এখানে কিন্তু অনেক সুন্দর মজাদার একটি খাবারের রেস্টুরেন্ট রয়েছে। আপনারা চাইলে এই রেস্টুরেন্টের খাবারও খেয়ে ভিজিট করে আসতে পারেন। তো আমরা এখানে অনেক সময় ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাইরে একটু ভিডিও করতেছিলাম। তো অনেকটা এখন চলে যাব বাসায়, তারপরে মন চাচ্ছে না। অনেক লোকজন এখনও আছে, যদিও সন্ধ্যা নেমে আসছে। তো আমরা আর এখন দেরি করব না, চলে যাব বাসায়। সবার জন্য শুভকামনা। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।